ফুলিয়াতে অস্ত্র মিছিল করবে। অস্ত্র মানে রিভলভার নয়, বোম নয়। দেব দেবীদের হাতে যে ত্রিশূল থাকে, খাড়া থাকে, তাই নিয়ে মিছিল হবে, হবে তো? যদি আমাদের আজকের এই ঘটনার জন্য কেস দেওয়া হয়, তাহলে ছয় এপ্রিল মিছিল শেষে সেই মিছিল যাবে শান্তিপুর থানায়। ফুলিয়া পুলিশ।
BJP নেতা বলেছে, এটা তো ওদের দ্বারাই সম্ভব, এটা ওদের দ্বারাই সম্ভব। এখনো বাংলার প্রশাসন চুপ মেরে বসে আছে, এখনো চুপ মেরে বসে আছে। আমার যে এখনো বাংলার প্রশাসন চুপ মেরে বসে আছে, এটা তো চুপ মেরে বসে থাকার সময় নয়। এখন যে ব্যক্তি বলেছে সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করার দরকার। আমার মনে হয় এই যদি কোনো মুসলমান ভাই বলতো ঈদের দিনে অস্ত্র হাতে নিয়ে আমরা ঈদগাহের ময়দানে যাব, তার ঘুম হারাম করে দিত তো, তার ঘুম হারাম করে দিত তো। একটা জিনিস শোনেন, আমি হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, যারা ধর্ম পালন করবে তারা কোনোদিনই অস্ত্র নিয়ে ধর্ম পালন করতে পারে না। সে মহরম হোক, মহরমের সময় হোক আর রামনবমীর সময় হোক, যারা সত্যিকার ধর্ম ধর্মগুরু হবে, যারা ধর্ম পালন করবে, তাদের মুখের আদর্শ ভাষা দিয়ে তারা ধর্ম পালন করবে। তা আজকে এই সারা ভারতবর্ষে বহুত রাজ্যে এই ধরনের উস্কানো দিয়ে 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 সাম্প্রদায়িক আগুন জ্বালা জ্বালিয়েছে। তো এই বাংলায় আমরা বাংলার বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বিশেষ করে বাংলার হিন্দু, বাংলার মুসলমান, আমরা সম্প্রীতির। আমরা কোনোদিনই চাই না কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনোদিনই চাই না কোনো মুসলমান মায়ের কোল খালি হোক। যার জন্য এই বাংলার সম্প্রীতিটা ধরে রেখেছি আমরা। কিন্তু অন্য রাজ্যের কিছু মানুষ তারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে, তারা চাইছে তা আমার রাজ্যে যেমন সাম্প্রদায়িক আগুন জ্বালিয়েছে আমার বাপ দাদারা, অতএব আমরাও এই বাংলায় একটা যত সাম্প্রদায়িক আগুন জ্বালাবো। রামনবমীর সময় অস্ত্র নিয়ে বেরোবে না মিষ্টি নিয়ে বেরোবে, এ প্রশ্ন আমার নাই। এর প্রশ্ন জবাব কোনো মুসলমান দেবে না, আর কোনো সম্প্রীতির হিন্দুও দেবে না, কোনো সম্প্রীতির মুসলমান দেবে না। এর জবাব দেবে প্রশাসনের মানুষ। আমি এ থেকে আমি হিন্দু বলবো না, মুসলমান বলবো না, আমি সম্প্রীতির প্রত্যেকটা হিন্দু মুসলমান ভাইদের বলবো, আপনারা আইনকে নিজের হাতে তুলে নেবেন না। কেন কিছু ব্যক্তি আছে তারা সাম্প্রদায়িক আগুন জ্বালিয়ে দিয়ে তারা চলে যাবে, কিন্তু মাঝখানে সাধারণ মানুষকে তারা লালিয়ে লালিয়ে দেবে, লেলিয়ে দিয়ে তারা পালাবে। অতএব এদের কথায় কর্ণপাত করা উচিত নয় বলে মনে করি। আমরা দেশকে ভালোবাসি, রাজ্যকে ভালোবাসি, আইনকে ভালোবাসি। অতএব Ram Navami র দিনে কে অস্ত্র নিয়ে বেরোবে আর কে মিষ্টি নিয়ে বেরোবে তার হিসাবটা বাংলার প্রশাসন করবে, এটা আমার বিশ্বাস।